যদি এতই দয়ালু হন যে শিরিক ছাড়া সমস্ত পাপ তিনি মাফ করতে রাজি থাকেন তাহলে কেন হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ জাহান নামে যাবে উত্তর দিয়ে এখন ভ্যালিড প্রশ্ন না ভালো প্রশ্ন না এটা আল্লাপাক যদি এতই দয়ালু হন যদি ঘোষণা করলেন শিরিক ছাড়া যে কোনো পাপ আমি যাকে ইচ্ছা মাফ করে দেবো হাদিস আল্লাপাক বলছেন হে আদম সন্তান আকাশ জমিন সমান পাপ নিয়ে যদি আমার সাথে সাক্ষাৎ করো আমি তোমার সামনে আকাশ এবং জমিনের সমান ক্ষমা নিয়ে সাক্ষাৎ করব। শিরিক তোমার আমল নামায় না থাকলে আমি তোমাকে মাফ করে দেবো তোমার আমল নামায় শিরিক না থাকলে আমি তোমাকে মাফ করে দেবো ইনশাআল্লাহ যে ব্যক্তি হৃদয় থেকে তাওহিদের স্বীকৃতি দিবে ইনশাআল্লাহ একদিন না একদিন সে জাহান্নামে যাবে তাই যদি হয় তাহলে কেন নয়শো নিরানব্বইটা মানুষ জাহান নামে যাবে উত্তর বলেন কি হবে কে বলতে পারবেন বুঝতে পারেন নাই উত্তর হচ্ছে এই নিঃসন্দেহে ওই নয়শো নিরানব্বই জন মানুষের আমল নামায় একটা পাপ থাকবে কমন পাপ সে পাপটা কি এবার বুঝতে পারছেন এছাড়া যদি অন্য কোনো পাপ থাকতো আল্লাহ চাইলে কি মাফ করতে পারতেন না পারতেন তার মানে বোঝা যাচ্ছে তাদের আমল নামায় মূল কোন পাপটা থাকবে শির চিন্তায় হয় চিন্তার মধ্যে শিখ হয় আকিদায় হয় আমলে শিখ হয় কথার মধ্যে শিখ হয় ইসলামের কাছে পূর্ণ আত্মসমর্পণ না করলে শিখ হয় এবং আল্লাহর হালালকে হারাম করলে শিখ হয় আল্লাহর হারামকে হালাল করলেও শেখ হয় শির্ক ব্যক্তি পর্যায়ে হয় পরিবারে শিখ হয় মসজিদের ভিতরেও শিখ হয় মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লে এখানেও শিখ হয় মাজারে শিখ হয় নজর মান্যতে শিখ হয় দোয়ার ক্ষেত্রে শিখ হতে পারে তাবিজ কবতে শিখ হতে পারে জাদু টনায় হতে পারে শির্কের ছড়া ছড়িয়ে আছে এমনকি শির্ক ব্যক্তি পর্যায়ে হয় পরিবারে হয় সমাজেও হয় শির্ক রাষ্ট্রীয় পর্যায়ে হয় কারণ পরিবারের লোকজন আল্লাহর হালালকে হারাম করে না আর হারামকে হালাল করে নেয় না রাষ্ট্র থেকে আল্লাহর হালালকে হারাম করে দেয়া হয় এবং আল্লাহ হালাল হালাল হারামকে করে হয় আমরা সতর্ক করবো আপনাদেরকে প্রথমে আজকে যে আমল নামায় যে পাপ আছে আছে শিরিকের পাপ যেন কোনোদিন আমল নামায় ঢুকাবেন না শিরিকের পাপ থেকে ত না করে কেউ যদি মারা যায় কোরআন এবং হারিসের শক্ত দলিল যে সে ব্যক্তির জাহান্নামে যাওয়ার সম্ভাবনা নিরানব্বই আমাদের নবী মোহাম্মদ সাল আলী আসসালামকে আল্লাহাক বলেছেন লাইন আর শোয়াকটা ইভেন তুমি যদি শির করো হে নবী তুমি যদি শির করো তোমার আমলও আমি কিন্তু ধ্বংস করে দেব সেখানে আমি আপনি কোনো সাবজেক্ট নাকি আজকে আমি একটা শিরকে কথা খালি বলছি যদি আপনি কোরআন এবং সুন্নাহকে সমস্ত সমাধানের উৎস বলে মেনে না নিতে পারেন তাহলে আপনি শিল্পের মধ্যে আছেন কথা কি বুঝতে পারছেন কোরআন এবং সুন্নাহ বিষয়ের সমাধান এই কনসেপ্ট যদি আপনার মাথায় পরিষ্কার না থাকে আপনি আমল করতে পারেন আর না পারেন প্রতিষ্ঠা করতে পারেন আর না পারেন বিশ্বাসে যদি না থাকে কোরআন এবং সুরন্নায় প্রত্যেকটা বিষয়ের সমাধান তাহলে আপনি মোশরেখ